আর আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। দেখুন অনেক সুন্দর চাঁদ, দেখতে থাকুন। অনেক সুন্দর পরিবেশ। এই হচ্ছে জেলিফিশ, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি জেলিফিশ। অনেক জেলিফিশ আছে এদিকে, এদিকে আরো আছে, দেখেন জেলিফিশ। অনেক সুন্দর মনোরম পরিবেশ, চাঁদ অনেক সুন্দর। তো আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন আশা করি জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। জায়গাটা অনেক সুন্দর, দেখেন। আমার কাছে এদিকে বেশি ভালো লাগতেছে চাঁদ, সাগর, চাঁদ, হাওয়া, বাতাস, অনেক ভালো লাগতেছে আমার কাছে।